আসসালামু আলাইকুম। Rifat Academy তে এখন যদি তুমি ভর্তি হও তাহলে সাথে সাথে অটোমেটিকলি তুমি কিন্তু অ্যাড হয়ে যাবা এবং সাথে সাথে তুমি ক্লাসগুলো কিন্তু দেখতে পারবা। এখন তুমি কোন প্রসেসে বা কিভাবে ভর্তি হবা জাস্ট আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। খেয়াল করো ভাইয়া, এটা হচ্ছে কিন্তু আমার ওয়েবসাইট, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা আমার যে কোনো কোর্সে এসএসসি অথবা ইন্টারমিডিয়েটের বা যে কোনো কোর্সে তুমি যদি ভর্তি হতে চাও তাহলে সেই ক্ষেত্রে তোমাদের ফোনের ভিতরে, সবার ফোনের মধ্যে কিন্তু একটা ক্রোম ব্রাউজার আছে। একেবারে এই ক্রোম ব্রাউজারে যাবা, সবার ফোনের মধ্যে কিন্তু ক্রোম ব্রাউজার আছে। সেখানে গিয়ে সার্চ দিবা, গুগল মামাকে বলবা Rifat Academy কই, অর্থাৎ rifatacademy.com লিখে সার্চ দিবা। গুগল মামার কাছে যাইয়া বলবা rifatacademy.com। Search দিলে ফার্স্টের দিকে কিন্তু আমার এই যে ওয়েবসাইটটা rifatacademy.com, এটার উপর একটা ক্লিক করবা। যখনই ভাইয়া তুমি এটার উপর একটা ক্লিক করবা, এইভাবে কিন্তু আমার ওয়েবসাইটটা আসবে ফার্স্টে। তো ফার্স্টে আমি বলবো সবাইকে যে কোর্সে আমার ভর্তি হওয়ার আগে আমাদের কোর্স কেন কিনবে এটা একটু পড়ে নিবা, এটা সবাই একটু পড়ে নিবা। জাস্ট এখানে নিচের দিকে শো করবে, জাস্ট এটার উপর একটা ক্লিক করবা, এখানে অনেক কিছু লেখা আছে, তুমি একটু আগে কোর্স কেনার আগে সবাই এই বিষয়টা পড়ে নিবা। ওকে, আচ্ছা এবার তুমি একটু ব্যাগে দিবা। তো ব্যাগে যদি ভাইয়া তুমি চাপ দাও তারপরে কিন্তু এইভাবে কিন্তু শো করবে এবং এখানে অনেকগুলা তুমি ট্যাব দেখতে পারবা, home, course, book order, free exam, এভাবে দেখতে পারবা। আর ফোন থেকে যদি তুমি দেখো তাহলে সেক্ষেত্রে দেখবা পাশে থ্রি ডটের মতো আইকন আছে, তিনটা ডট এভাবে পাশে ডান সাইডে উপরের দিকে, খেয়াল করছো? ওইটার উপর যখন ক্লিক করবা তখন এই হোম, কোর্স, বুক অর্ডার, তারপর এগুলো শো করবে। তো তুমি কোর্সে যেহেতু ভর্তি হতে যাচ্ছ, জাস্ট কোর্সের উপর ক্লিক করবা। তুমি কোন ক্লাসের স্টুডেন্ট, তুমি এসএসসি হইলে এসএসসি, ইন্টারমিডিয়েট হলে ইন্টারমিডিয়েট। তাহলে এখানে দেখো এসএসসি যেহেতু এসএসসিতে একটা ক্লিক করবা। ক্লিক করলে তোমার সামনে আমার যতগুলা কোর্স আছে, আমাদের যতগুলা কোর্স আছে সবগুলো শো করবে। আমি জাস্ট প্রসেসটা দেখাচ্ছি। ধরো সাপোজ তুমি সায়েন্সের স্টুডেন্ট, তাহলে সায়েন্সের 13টা সাবজেক্টে তুমি ভর্তি হতে চাও, বা কমার্সের 13টা সাবজেক্ট, বা আর্টসের 13টা সাবজেক্ট, বা ভোকেশনাল গ্রুপে। ধরো আমি সায়েন্স দিয়ে বোঝাই, সায়েন্সের 13টা সাবজেক্টে তুমি ভর্তি হবা। তো ভর্তি হওয়ার জন্য এখানে একটা ক্লিক করবা। এবার দেখো কোর্সটি কিনুন, আর তার নিচে লেখা কোর্সটি কিভাবে কিনবে। তো যেহেতু তুমি আমার এই ভিডিওটা দেখতেছো, তো এইখানে দেখবা কোর্সটি কিনুন, এটার উপর একটা ক্লিক করবা। এবং আরেকটা বিষয়, কোর্সে যারা ভর্তি হবা তোমাদের 1 তারিখ থেকে, বিশেষ করে এসএসসিদের বলতেছি যে 1 তারিখ থেকে কিন্তু এখানে এই যে রুটিনটা তোমরা দেখতে পারবা, পুরো রুটিন এবং কোন কোন সাবজেক্ট, সব সাবজেক্টের রুটিন, প্রায় 2 থেকে 3 মাসের রুটিন কিন্তু তোমরা দেখতে পারবা। যেহেতু এটা 4 মাসের একটা কোর্স, সো অল রুটিনটা কিন্তু তোমরা দেখতে পারবা। ওকে, তো কোর্সটি কিনুনের উপর একটা চাপ দিবা। যখনই তুমি চাপ দিবা তোমার এইভাবে কিন্তু একটা ফর্মের মতো আসবে। এখানে উপরের দিকে যদি তোমার ক্রোমে জিমেল থাকে, জিমেল যদি থাকে ক্রোম ব্রাউজারে, তাহলে উপরে একটা জিমেল তোমার অটোমেটিকলি শো করবে। আর যদি না থাকে তাহলে তুমি রেজিস্টার নাওতে ক্লিক করবা, ঠিক আছে? সো আমি আশা করছি সবারই আছে। তো এই জিমেলটার উপর একটা ক্লিক করবা। জিমেলের উপর ক্লিক করলে ধরো এখানে আমার একটা জিমেল শো করতেছে, আবার একটা ক্লিক করবা। আবার ক্লিক করলে এই যে দেখো এইভাবে আসছে।
এইভাবে আসছে। অর্থাৎ আমার কিন্তু তোমার হচ্ছে রেজিস্ট্রেশন করা শেষ, রেজিস্ট্রেশন করা শেষ। যেহেতু আমি এটা দিয়ে আগেও রেজিস্ট্রেশন করেছি এই জন্য কিন্তু আমাদের এখানে ভিউ কার্ড আসছে না। যদি তোমরা ফার্স্ট টাইম ভর্তি হও তাহলে আবার আসবে কোর্সটি কিনুন, আর যদি আগে রেজিস্ট্রেশন করে থাকো ওই জিমেল দিয়া তাহলে এইভাবে ভিউ কার্ড আসবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখন তুমি কি করবা, এই যে ভিউ কার্ড এটার উপর আবার একটা ক্লিক করবা। যখনই তুমি ক্লিক করবা তুমি খেয়াল করবা এখানে তুমি কোর্সটা কিনতেছো 2000 টাকা কোর্স, 2040 টাকা, এখানে টোটাল 2040 টাকা আসছে কিনা এখানে দেখবা কয়টা কোর্স, এখানে যেহেতু একটা কোর্স, খেয়াল করছো তুমি, তো এটা একটু ভালো করে দেখবা। এরপর তুমি দেখো তুমি যেই মানে হচ্ছে টাকা পাঠানোর যে সিস্টেমটা, সো তুমি এইখানে দেখো লেখা আছে I have read agree, এটার উপর একটা টিক দিবা, এটার উপর একটা টিক দিতে হবে। এরপরে তুমি প্লেস অর্ডারে একটা চাপ দিবা। যখনই তুমি প্লেস অর্ডারের উপর একটা ক্লিক করবা তখনই কিন্তু ভাইয়া জাস্ট একটু ওয়েট করি, এভাবে শো করবে। খেয়াল করছো তুমি, এইভাবে শো করবে। এবং এইখানে দেখতে পারতেছো কার্ডের মাধ্যমে তুমি টাকা পাঠাতে পারবা, মোবাইল ব্যাংকিং, নেট ব্যাংকিং। যাই হোক, আমি মোবাইল ব্যাংকিংটা তোমাদেরকে দেখাচ্ছি। ধরো তুমি বিকাশ থেকে পাঠাবা অথবা নগদ দিয়ে পাঠাবা, এবং দু একদিনের ভিতরেই তোমরা দেখতে পারবা ডাচ বাংলাও অ্যাড হয়েছে। তো ধরো তুমি বিকাশ দিয়ে পাঠাবা, এটার উপর একটা ক্লিক করবা, এটার উপরে ক্লিক করবা। এখন অনেকে বলবে ভাই আমি দোকান থেকে পাঠাবো, এখন আমার ক্ষেত্রে কি করার? তো তুমি যদি দোকান থেকে পাঠাও বা তখন কিন্তু বিশেষ করে এটা দোকান থেকে পাঠানোর জন্য দোকানদারকে এটা বলতে হবে, হ্যাঁ। কিন্তু আশা করছি এটা তোমার পার্সোনাল যদি কোনো ফোন থাকে বা তোমার ভাইয়া বা তোমার আব্বু অথবা তোমার আম্মু অথবা আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছ থেকে তোমার এই 2000 টাকার এই যে কোর্সটা মানে তাদের বিকাশ নাম্বার এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে তোমাদের দেখানোর জন্য আমি একটা বিকাশ নাম্বার অ্যাড করতেছি, এটা আমার নিজের বিকাশ নাম্বার, ঠিক আছে? সো আমি এটা অ্যাড করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এইভাবে কিন্তু তোমাদের অ্যাড করতে হবে, বুঝতে পেরেছো? তো আমি অ্যাড করি, দাঁড়াও আমি এটা অ্যাড করে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু আমার নিজের বিকাশ নাম্বার। এবার আমি কি করব, কনফার্ম একটা চাপ দিবা তুমি, ঠিক আছে? এই যে কনফার্মে যখন তুমি চাপ দিবা একটা কোড যাবে, যেমন আমার ফোনে একটা কোড আসছে, হ্যাঁ অটোমেটিকলি কোড আসছে, মানে যেই বিকাশ থেকে তুমি পাঠাবা ওই বিকাশ নাম্বারটা আর মোবাইলটা হাতে রাখবা, হ্যাঁ। তো আমার এখানে একটা টাইম দিছে, এই টাইমের ভিতরে কোডটা বসাইতে হবে, যেহেতু কোডটা আসছে আমি কোডটা বসাই দিই, হ্যাঁ কোডটা আমি বসিয়ে দিলাম, 63, ফাইন। এবারে এই যে কনফার্ম একটা চাপ দিবা, কনফার্মে চাপ দেওয়ার পরে এখানে একটা পিন শো করবে, তাহলে তোমার বিকাশের যে পিনটা সেটা তুমি এখানে দিয়ে দেবা। ফর এক্সাম্পল আমি এখানে দিয়ে দিচ্ছি, এই যে আমি এই জায়গাতে দিয়ে দিলাম, ওকে। এরপর তুমি কি করবা, কনফার্ম একটা চাপ দিবা। যখনই তুমি কনফার্মে চাপ দিবা 5 সেকেন্ড তোমার কাছে টাইম নেবে এবং তুমি তোমার ফোনে একটা মেসেজ পাবা যে অটোমেটিকলি তোমার এই 2040 টাকা কেটে নিচ্ছে তোমার ফোন থেকে। এই যে দেখো আমার ফোনে অলরেডি লেখা আসছে পেমেন্ট অফ 2040 টাকা, ক্লিয়ার।
এরপরে দেখো ডিরেক্টলি তোমাকে এইভাবে নিয়ে যাবে, অর্থাৎ অলরেডি তুমি কোর্সে জয়েন করেছো এবং এই কোর্সে যত ক্লাস আছে তুমি এখন সাথে সাথে দেখতে পারবা। ওকে, তো এইখানে দেখো এই যে কোর্সটা 2040 টাকার কোর্স, এটা হচ্ছে সায়েন্সের। তো মোটামুটি এখানে অনেকগুলো গ্রুপ আছে, এই যে দেখো চারটা গ্রুপ আছে ফেসবুক গ্রুপ, এই যে চারটা গ্রুপ তুমি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফেসবুক গ্রুপ, যেই গ্রুপে আমি লাইভ নিব, লাইভ ক্লাস নিব, ঠিক আছে। তো তোমার কি করতে হবে, এই ফেসবুক গ্রুপে জয়েন করতে হবে। যেমন এটার উপর একটা ক্লিক করবা, ক্লিক করলে অটোমেটিকলি তোমাকে ফেসবুকে নিয়ে যাবে। অনেকে বলবে ভাই আমি ফেসবুক চালাবো না বা চালাইতে ইচ্ছা করে না, এটা সেটা, তো জাস্ট তাহলে সেক্ষেত্রে তোমরা গ্রুপে জয়েন হও না, তোমরা ওয়েবসাইট থেকে দেখো, এটা তোমাদের ইচ্ছা। তো এখানে দেখো প্রায় 3000-এর কাছাকাছি স্টুডেন্ট অলরেডি কিন্তু আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এগুলোতে কিন্তু অলরেডি ভর্তি হয়ে গিয়েছে। তুমি জাস্ট এখানে জয়েন গ্রুপে একটা চাপ দিবা এবং জয়েন গ্রুপে যখন ভাই তুমি চাপ দিবা, খেয়াল করো হয়তো জয়েন আসলে তোমাদের কাছে দুইটা জিনিস চাবে, তোমাদের অর্ডার নাম্বারটা এবং আর চাবে কি, আর হচ্ছে তোমাদের জিমেল না, মানে জিমেল চাবে, অর্ডার আর হচ্ছে কিন্তু জিমেল তোমরা সুন্দরভাবে দিয়ে দিবা। এই অর্ডার আর নাম্বার আর জিমেলটা যদি তুমি না দাও তাহলে কিন্তু তোমাকে এই ফেসবুক গ্রুপে অ্যাড করা হবে না। এরপর অসুবিধা হইলে আমাদের হেল্পলাইন এই যে নাম্বার তোমরা দেখতে পারতেছো ফার্স্টের দিকে, এই যে দুইটা নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ আছে এখানে দেখো, ভর্তি হতে সমস্যা হলে যোগাযোগ করতে পারো তোমরা, অনেক ওয়ে আছে। তো এই চারোটা গ্রুপে আলাদা আলাদা করে এটা, আবার পরেরটা হয়েছে এটা, যদি এটা হচ্ছে কিন্তু তোমার গণিত ইংরেজি, এটা তোমার গণিত ক্রাশ কোর্স, আবার এটা হচ্ছে তোমার ইংরেজির জন্য, আবার এটা হচ্ছে কিন্তু তোমার সায়েন্সের যে তোমার হচ্ছে বাকি যে সাবজেক্টগুলো, যেমন যে সায়েন্স আর্টস কমার্সের 8 বিষয়ের যে ক্রাশ কোর্স, এই যে এটা দেখতে পাচ্ছ। সো এগুলোতে কিন্তু তোমার জয়েন করতে হবে, আশা করছি ক্লিয়ার। এরপরে এখন তোমরা বলবো ভাইয়া অর্ডার নাম্বার কই পাবো? এই যে দেখো আমি যদি তোমাদেরকে বলি, এই যে হচ্ছে কিন্তু আমার অর্ডার নাম্বার, এই যে 10,000 এখানে কিন্তু শো করতেছে, এই যে অর্ডার নাম্বারটা এখানে কিন্তু আমার এই জিমেলটা কিন্তু শো করতেছে, আমার কিন্তু এই জিমেলটা শো করতেছে। ওভারঅল এই আর কি, এটার একটা স্ক্রিনশট তুমি রেখে দেবা। এছাড়াও তুমি জিমেলটা যদি তোমার পারফেক্ট হয়, তুমি যেই ফোন দিয়ে ক্লাস করবা সেখানে দেখবা অটোমেটিকলি তোমার কাছে একটা জিমেলে মেসেজ গেছে, Rifat Academy থেকে মেসেজ গেছে যে না তুমি কনফার্ম করছো, এবং পুরো একটা লিস্ট গেছে, তুমি চাইলে সেটা একটু চেক করতে পারো। ওকে, এরপরে আসি, তুমি বলবা যে ভাইয়া তাহলে সবই বুঝলাম, এই এসে কিন্তু ভর্তি তুমি কিভাবে হবা। ওকে, আর যদি দোকান থেকে টাকা পাঠাইতে চাও, এটা আসলে দোকান থেকে না, তুমি এই ক্ষেত্রে তোমার আত্মীয় স্বজন যে আছে বা যারা আছে, সো তাদের কাছ, তাদের ফোনে যদি বিকাশ থাকে বা নগদ থাকে বা যে কোনো কিছু যদি থাকে, সেখান থেকে তোমার কিন্তু ভর্তি হতে হবে। আর দোকান থেকে পাঠাইলে তারা যদি বিষয়টা বোঝে বা তারা যদি পাঠাইতে পারে তাহলে সেক্ষেত্রে পাঠাবা, না হইলে আর একটা উপায় হয়েছে, দোকানদারকে ধরো তোমার আত্মীয় স্বজনের একটা নাম্বার দিবা, সেখানে ধরো 2040 টাকা ঢুকাইলা, এরপর তুমি বাসায় আইসা এই প্রসেস তুমি করলা, ঠিক আছে। অথবা তোমার সিনিয়র যদি কেউ থাকে, যদি তোমার বুঝতে অসুবিধা, I hope এটা ক্লিয়ার। এরপরে দেখো এখন তুমি নেক্সট টাইম কি করবা, এখন এই ক্ষেত্রে মাথায় রাখতে হবে তোমার লগ ইন করার জন্য এই জিমেল মাস্ট লাগবে। এই জিমেলটা একেবারে নোট করে রেখে দাও বা একেবারে যেখানে পড়বা ওইটার উপরে টানাই রাখবা, যাতে করে কখনো ভুলে না যাও, ঠিক আছে। আর এই জিমেল এবং আরেকটা হচ্ছে কিন্তু পাসওয়ার্ড, মানে এই জিমেলের যে পাসওয়ার্ডটা সেটা কিন্তু তোমার লাগবে।
সহজ কথা, এই জিমেল পাসওয়ার্ডটা লাগবে। আর যদি না থাকে তোমার ফোনে, তুমি জিমেল পাসওয়ার্ড একটা খুলে নিতে পারো। সো যারা এসএসসিতে পড়তেছো তোমাদের আইসিটি সাবজেক্ট আছে, জিমেল তো লাগে, ইন্টারমিডিয়েট তোমরা তো জানোই এগুলা। তো এখন তোমরা একটু খেয়াল করো, এখন তোমরা এই যে ড্যাশবোর্ড আছে না, ড্যাশবোর্ডে চাপ দিবা, ড্যাশবোর্ডে চাপ দিবা। ড্যাশবোর্ডে চাপ দিলে তোমার কয়েকটা জিনিস শো করবে। ড্যাশবোর্ডে আসলে তুমি খেয়াল করো নিচের দিকে আমি যে কয়টা কোর্স কিনছি, এই যে দেখো সায়েন্সের যে কয়টা কোর্স কিনছি এগুলো কিন্তু আমার এখানে শো করতেছে। অর্থাৎ এটার ভিতরে ক্লাস আছে কিনা জাস্ট এটার উপর একটা ক্লিক করবা এবং এটার উপর ক্লিক করলে এই জায়গাতে যাবা নিচের দিকে। ফর এক্সাম্পল এই যে গণিত যদি ক্লাস থাকে আমি কিন্তু তাহলে দেখতে পারবো। এটা দেখো গণিতের ত্রিকোণমিতিক অনুপাতের class PDF A to Z। আমার কিন্তু চোখ আছে, এখন কিন্তু তালা নাই। তো কোর্সে ভর্তি না হলে তালা, কোর্সে ভর্তি হলে কিন্তু চোখ দেখাবে। তো তুমি কিন্তু এখন এই যে ক্লাসগুলো, এই যে ফিজিক্সের, কেমিস্ট্রির, এই ক্লাসগুলো কিন্তু আমি এখন ইচ্ছা করলে দেখতে পারবো। ওকে, আচ্ছা, তো এটা আমাদের কাজ হইবে সম্পূর্ণ ড্যাশবোর্ডে। ওয়েবসাইটে যাওয়ার পরপরই নেক্সট পরবর্তী কাজ হচ্ছে লগ ইন করার পরপরই ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে গেলে তুমি অনেক কয়েকটা অপশন দেখতে পারবা। যদি তুমি ফেসবুক গ্রুপে ভাইয়া জয়েন করতে না পারো বা খুঁজে যদি না পাও, জয়েন আর গ্রুপে চাপ দিবা। খেয়াল করছো, এখানে তুমি চারটা গ্রুপের লিঙ্ক শো করতেছে, এখানে চারটা গ্রুপ আলাদা আলাদা, কারণ এই কোর্সের জন্য চারটা গ্রুপ, ঠিক আছে, অন্যান্য কোর্সের জন্য এইভাবে কিন্তু থাকবে। এরপর দেখো এটা কিন্তু গ্রুপ, ফেসবুক গ্রুপ। এবার হচ্ছে অর্ডার হিস্ট্রি। যদি তুমি অর্ডার নাম্বার না জানো যে তোমার অর্ডার নাম্বার কত, তাহলে অর্ডার হিস্ট্রিতে চাপ দিলে তুমি যে অর্ডার করেছো সেটা কিন্তু তুমি এখানে দেখতে পারবা, যে অর্ডার নাম্বার দেখতে পারবা, তোমার এটা কমপ্লিট করা আছে কিনা সেটা দেখতে পারবা, হ্যাঁ এটা তুমি দেখতে পারবা। আর এরপর আসি enrol course, enrol course call, এখানে চাপ দিলে এটা তো বুঝতেই পারতেছো। এছাড়া মাই প্রোফাইল, মাই প্রোফাইলে চাপ দিলে তোমার প্রোফাইলটা কিন্তু শো করবে। আর তুমি এখানে ছবি টবি অনেক কিছু অ্যাড করতে পারবা। ড্যাশবোর্ডে গেলে নিচের দিকে গেলে, ড্যাশবোর্ডে যাওয়ার পরেই নিচের দিকে যাবা, তাহলে তুমি অটোমেটিকলি ক্লাসগুলো দেখতে পারবা, অটো অটো। এরপরে আরেকটা কোশ্চেন, অনেকে বলবে ভাইয়া আমি যদি এখন ভর্তি হলাম আপনার একটা কোর্সে, এখন আমি চাচ্ছি আর একটা কোর্সে ভর্তি হতে, এখন গিয়ে আমার নতুন করে জিমেল দিতে হবে? নো, ওই সেম জিমেল তুমি জাস্ট আইসা লগ ইন করবা, লগ ইন করে জাস্ট একেবারে Rifat Academy র হোমে যাবা বা এই আমার লোগোটার উপর একটা ক্লিক করবা, তবে আসবে সেম তোমার এখন যে কোর্সটা পছন্দ। ধরো তুমি এই এসএসসির যদি হও, এসএসসিতে একটা চাপ দিবা, দেন তুমি আবার সেম ভাবে ধরো তুমি এখন যেমন আমি আর্টস দিয়ে দেখাই, এটার উপর একটা ক্লিক করবা, তুমি তো ভর্তি এই যে কোর্সটি কিনো এটার উপর ক্লিক করবা সেম আগের মতো, এবং এই যে ভিউ কার্ড, এই ভিউ কার্ডের উপর একটা ক্লিক করবা। তো হচ্ছে নিচের দিকে যাবা, এই যে দেখো তোমার কোর্সের প্রাইসটা শো করতেছে সেম আগের মতো, এটার উপর টিক দিয়ে প্লেস অর্ডার করতে হবে। এই হয়েছে কিন্তু ওভারঅল কিভাবে তুমি ভর্তি হবে। ওকে, দ্রুত গতিতে তোমরা ইচ্ছা করলে যে কোনো টাইমে এখন ভর্তি হতে পারবা। এখন আর ভর্তি হতে কোনো আশা করছি তোমাদের কোনো সমস্যা বইতে হবে না। যখন ভর্তি হবে তখনই তুমি অটোমেটিকলি অ্যাড হয়ে যাবা। এবং খেলা কিন্তু ভাইয়া শুরু, সামনে কিন্তু আরো খেলা জমবে। এসএসসি 2025 ব্যাচ, যাদের আমি 85% শিক্ষার্থীকে A+ এনে দিছি। অনেকে বলে ভাই এটার প্রমাণ কই? ভাই প্রমাণ আছে, আমার ভিডিও আছে, আমার ফেসবুকে পোস্ট করা আছে, তুমি দেখতে পারো, ঠিক আছে। সো ওভারঅল এবার ইন্টারমিডিয়েটের কথা যদি আমি বলি, ইন্টারমিডিয়েট কিন্তু আমাদের শুরু হতে যাচ্ছে, লম্বা একটা জার্নি। সো এই আর কি মোটামুটি। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে তোমাদের সাথে। আল্লাহ হাফেজ।